শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, Government of West Bengal Finance Department থেকে একটা ছুটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটা দেখুন নয় তিন দু হাজার চব্বিশ, একটু আগেই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে, মেমো নম্বর দেওয়া হয়েছে। কি বিষয় এখানে বলা হয়েছে? এখানে বলা হয়েছে in continuation to this department notification number দেওয়া হয়েছে six one one two F P two dated নয় এগারো দু হাজার তেইশ, the Governor is pleased to declare সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ওয়েনেসডে অর্থাৎ বুধবার as public holiday on the occasion of Ram Navami under section twenty five of Negotiable Instrument Act nineteen eighty one. অর্থাৎ রামনবমী ছুটি থাকবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার। এই জন্যই গুরুত্বপূর্ণ একটা অর্ডার দেওয়া হয়ে জানানো হলো যে আগামী এপ্রিল মাসের সতেরো তারিখ একটি রামনবমীর ছুটি থাকবে বলে এখানে ঘোষণা করা হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।